হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো দেখো আজকে হচ্ছে আমি লঙ্কা গাছ লাগাবো। তো এই দেখো আমি কাঁচি নিয়ে বসে গেছি লঙ্কা গাছ তুলতে। তো ভাবছি যে কাঁচি দিয়ে তুলবো না হাত দিয়ে তুলবো, তো শেষমেশ হাত দিয়েই তুললাম। তো দেখো এই হচ্ছে আমার লঙ্কা গাছ। এই লঙ্কা গাছগুলো না ঘিয়ে ঘিয়ে কালারের লঙ্কা হয়। তো দেখো লঙ্কা গাছগুলো হচ্ছে আমি তুলে নিচ্ছি, তুলে নিয়ে হচ্ছে মাঠে যাব। মানে আমাদের তিল লাগিয়েছে জমিতে, জমির পাশ দিয়ে তিলের পাশ দিয়ে তারপরে লঙ্কা গাছগুলো লাগাবো। তো আমি তুলে নিচ্ছি লঙ্কা গাছগুলো দেখো। তো এই দেখো চলে এসেছি মাঠের রাস্তায়। তো আমি হচ্ছে একা একা যাচ্ছি না, তো তোমাদের দাদাও যাচ্ছে সঙ্গে, আমার মেয়ে যাচ্ছে, আমার আর একটা পুচকু ননদ যাচ্ছে।
আসো।
তো পাশে না অনেকগুলো ভাটির ফুলের গাছ ছিল। তো ফুলগুলো আমার খুবই ভালো লাগে। আর ছোটোবেলায় কত খেলতাম, তারপরে সে ভাটির ফুলের পুজো করতাম, অনেক ব্যাপার, মানে খুব মিস করি সেই সব দিনগুলো। তো দেখো আমরা হচ্ছে চলে এসেছি। তো আমাদের জমির উপরেও না অনেকগুলো ভাটির ফুলের গাছ ছিল। তো এই দেখো গাছের মধ্যে দিয়ে ভাটির ফুলের গাছ ছিল। আর ওই হচ্ছে বিল। তো আমরা চলে এসেছি জমিতে, এই দেখো। আর আমার ননদটা আগে আগে হাঁটছে। তো বিলের উপরে না কেমন কুয়াশা কুয়াশা টাইপের ছিল।
চলো চলো নামো,
আর আমাদের সঙ্গে না আর একজন এসছে, জানো তো কে বলো তো, আমাদের বাড়িতে থাকে।
আস্তে আস্তে নামবো না,
তো এই দেখো ওই দেখো চলে গেল।
চলো।
তো আমরা যেখানে যাই ও আমাদের সঙ্গে যায়। তো এই দেখো তোমাদের দাদার কাছে ফোনটা দিয়ে আমি আর কি রেডি হয়ে গেছি একেবারে লাগানোর জন্য। তো জমির আলের থেকে একটু দূরে গিয়ে লাগাচ্ছি, কারণ যে যাবে সেই তুলবে, তো এই জন্য একটু দূর থেকে লাগাচ্ছি। আর যখন তিলটা বড় হবে তখন অত বোঝাও যাবে না যে এখানে লঙ্কা গাছ আছে।
যায় না।
তো এই দেখো আমি গেছি বলে সব যাবে এখন ওখানটায়।
ওই দেখো।
এই আমার পুচকু ননদটা হচ্ছে আগে, তারপরে দেখো আমার মেয়ে। তো এই দেখো আমার কাছে যে এটা কি ওটা কি, এটা কি গাছ ওটা কি গাছ করে বেড়াচ্ছে।
একটু কাছেরটা দেখো। সরো সরো পিয়াসা সরো।
তারপর ওদের দুজনের সঙ্গে বক বক করছিলাম আর গাছ লাগাচ্ছিলাম। তো যেহেতু বিলের পাশে জল দিতে কোনো অসুবিধা নেই, জাস্ট একটা বাড়ি থেকে বালতি নিয়ে এসে জল দিলেই হয়ে যাবে। তো লঙ্কা হচ্ছে এমনই একটা জিনিস যেটা খাবারের মধ্যে না থাকলে মনে হয় কি কোনো টেস্ট আসেনি। মানে আমরা সবসময় লঙ্কা দিয়ে খাই, তো লঙ্কা একটু বেশিই খাওয়া হয় আমাদের, তো তার জন্যে কেমন একটা লাগে। তো লঙ্কা থাকা ভালো বাড়িতে, সবার বাড়িতেই থাকা ভালো।
তারপরে দেখা যাচ্ছে দু চারটে সবজি গাছ থাকাও ভালো, সময় সময় দু একটা খাওয়া যায়। বাজার থেকে কেনা সবজি আর নিজেরা লাগিয়ে খাওয়া সবজির মধ্যে অনেকটা পার্থক্য জানো তো। আর নিজে লাগিয়ে যে সবজিটা খাবো না, সেটার মানে অন্যরকমই একটা স্বাদ, যে আমি লাগিয়েছি এটা এখন খাচ্ছি, এরকম একটা ব্যাপার, খুব ভালো। তো তোমরাও লাগাও। তো দেখো বিলে চলে এসেছি হাত ধুতে লঙ্কা গাছ লাগিয়ে। আর যেহেতু চাষ করা জমি, মাটিটা খুবই ঝুরঝুরে ছিল আর হাতে লেগে গেছিলো, একটু না ধুলেই কেমন কেচকেচ করে বালিতে, তো ওই জন্য ধুয়ে নিলাম হাতটা। তো এই দেখো এখন হচ্ছে বাড়ি যাব। তো রাস্তায় দেখো আমার ননদের হচ্ছে নাচ, গান গাচ্ছে আর নাচছে।
নাচো নাচো নাচো।
মৌসুম তার ভেতর পানি।
ওরে বাবা।
তো এই দেখো আমরা হচ্ছে চলে যাচ্ছি সবাই। আমার ননদটা কোথায় গেল? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বলো, আর ভালো লাগলে একটু লাইক করে দিও। সবাইকে টাটা।